Cossipore udyanbati হল ramkrishna math ও মিশনের একটি শাখা কেন্দ্র। এটা উত্তর কলকাতার কাশীপুর অঞ্চলে অবস্থিত। রামকৃষ্ণ পরমহংসদেব আঠেরোশো পঁচাশি সালের এগারোই ডিসেম্বর থেকে আঠেরোশো ছিয়াশি সালের ষোলোই আগস্ট তার প্রয়াণ পর্যন্ত কাশীপুর উদ্যানবাটির এই দোতলা ঘরে বসবাস করেছিলেন। এই ঘরের নিচের তলায় রয়েছে একটি উপাসনালয়, যেটা সারদা দেবীর মন্দির। মঠের বাগানে একটি আম গাছের তলায় দাঁড়িয়ে আঠেরোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি তিনি তার গৃহস্থ শিষ্যদের আশীর্বাদ করেছিলেন। এই ঘটনার স্মরণে প্রতি বছর পয়লা জানুয়ারি কল্পতরু উৎসব পালিত হয়। এই বাড়িতে বসে রামকৃষ্ণ পরমহংসদেব তার সন্ন্যাসী শিষ্যদের সন্ন্যাস গ্রহণ ও জনসেবা কাজে উদ্বুদ্ধ করতেন। হিন্দু ধর্মের মানুষদের কাছে এই উদ্যানবাটি একটি তীর্থস্থান। তাই বাংলার নববর্ষের যে কোনো দিনে আপনিও ঘুরে দেখে যেতে পারেন এই শান্ত স্নিগ্ধ মনোরম পবিত্র স্থানে। মন একবারে শান্তিতে ভরে যাবে।